এ মামা দাঁড়াও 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 দাঁড়াও,
কি হয়েছে বলো?
ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছি,
আরে মামা কি আর কমু কইলে আবার মন খারাপ করবেন হিনি।
মন খারাপ করবো না, তাড়াতাড়ি বলো কি হয়েছে,
তোমার বৌমা কয়দিন ছিল আমার সাথে খেসখেসি করতা,
কেন কি সমস্যা?
এই 2000 টাকা লাগবে, 2000 টাকার জন্য।
2000 টাকা কি হবে কও? 2000 টাকা দিয়ে যদি তোমার উপকার হয় করবো, কি হয়েছে বলো?
এই তোমার বৌমার মুখত ভাত ছোয়ানি করা লাগবে।
আরে ভাইলা কি কথা তুই শোনালো? মানুষ সারা জীবন শুনে আসছি মানুষ স্বল্প লেকে ভাত ছোয়ানি করে, তে তুই বইয়ের ভাত ছোয়ানি করবো কেন?
হুম। আরে মামা বুঝুন না, এখন শীতের সময় ভাত ছোয়ানিটা না করলে কেমনটা লাগে।
হ্যাঁ কেমন লাগে? কি হয়েছে বউ কি কইছে? আরে ভাই শীত হয়েছে তো কি হয়েছে, আর বউ আগ করবে তো কি সমস্যা?
আরে মামা শীতের সময় বউ আগ করলে বুঝাই তো পাচ্ছেন, সেই
কি বুঝা পারছে ক?
আল্লাহ জানে আমার কি অবস্থা হবে।
এবা ভাগনা টাকা দিলাম, টাকা নাও, এই যে টাকা 2000 দিলাম, নিয়ে যাও, নিয়ে বইয়ের ভাত ছোয়ানি করবে করো, সমস্যা নাই।
হুম মামা।
আর যত তাড়াতাড়ি পারো টাকাটা আমাকে দিয়ে দেও।
আচ্ছা মামু টাকা দিতে বেশি দেরি করবো, এই খালি শীতটা ফুরাতে যা দেরি,
শীতের সাথে টাকা দেওয়ার কি সম্পর্ক?
বুঝা পাচ্ছেন না মামু। তোমাকে টেকাটা দিন বইয়ের ভাত ছোয়ানি করবে খালি শীতের ছুট থাকার জন্যে।
তার মানে টাকা যে কদিন থাকবে সেই কদিন তুই কামত বাড়াবো না তো, বুঝা গেল।
না
শীত ফুরালে গা উপকার করে এবার বিপদ উৎপন্ন নাকি?
হয় চলো মামু থাকো।
আচ্ছা ঠিক আছে।
দেরি করো দেরি করো দেরি করো দেরি করো।
এ বা কি হয়েছে ক?
আমার বাইক বল কিবা ঝামেলা আছে, আমার কাছে মোবাইল টোবাইল তো কিছু নাই, তোমার মোবাইলটা দাও, ফোন দেওয়া লাগবে বাড়িতে না।
ফোন দেবো, মোবাইল নিবা?
হয়
ও আচ্ছা, ফোন করে থুনু রে বা, শীতের দিন পকেট বেশি। আরে বা ফোন তো চাষো বকরি তো ফোন দিবা মানা করতে তো, ফোন দেবো না দেবো না। ওই বকরি জি কসে ফোন this না, চেংড়া ভালো, চ সেই হিসাবে কাজ করো।
আচ্ছা মামা, আচ্ছা মামা, আমি কথাটা কয়ে আসি মামা।
কোথায় কথা বলতে পার?
ওই ফাঁকতে না চালাবে মামা।
না না তুই এটি কথা বলতো।
না মামা, ফাঁকতে না চালাবে,
আরে বাবা এটি কথাটা বলে আমার ফোন না দিদা।
জরুরি কাজ গোপনীয় বোঝা।
গোপনীয়। আচ্ছা তাড়াতাড়ি আয়, খুব তাড়াতাড়ি। আরে বাপু ফোন তো নিয়ে চলে গেল, ফোনটা দিবা মানাও করলো বকরিটা বারবার, তাও ফোন দিনও অবলা জিনিসের কথা শুনলো না। চ্যাংড়াটা তো কেমন চিটিং ভিটিং লাগলো, ফোন দিবে না কি করবে দেখো ওদিকে যাও দিনি আছে নাকি ওটা হাত কুটে গেল কদিনই। হায় রে আশপাশ নাই রে, কোনো জায়গাত নাই। ক কি দুগত বান পড়নো। আচ্ছা দেখি আর মিথ্যা না দেরিকে দেখি দিনি আসবে নাকি।
এক চ্যাংড়া আবার আজকে একটা মানুষের কত বিপদ হয়। এই কেবলই 2000 টাকা এক চ্যাংড়াক দিনু, দিয়ে তো এই চ্যাংড়া আবার টাকা নেওয়ার পর কত শীত যে কদিন আছে সেই কদিন বাড়ামো না, বউলি সুদ থাকবে, তাই বইয়ের ভাত চাওয়ানি করছে। এটা একটা কথা হলো, বইয়ের মন জোগানোর জন্য এই কাম করা লাগবে? হ্যাঁ, এটা কামের মতো কাম, টাকাটা দেওয়া ভুল হয়েছে। এই চ্যাংড়া আবার যে ফোন চাচ্ছে, আমার বকরিটা মানাও করলো কয়েকবার যে দেও না টাকাটা, একে কয়বার আমাকে সিংলান দিল, তাও আমি বকরিটা কথা না শুনেও এক মামাকে ডাক দিল, মনটা গলে গেল। এই নরম মনের মানুষ হলে যা হয়। কি কথা আল্লাহ, কি করবো, ঘুম পাড়িও না।
মামা নাকি এটা ঘুম পাড়ছে কে মামা?
এ বা হায় রে বা, মোর এক সময় ঘুম হয়ে গেল বারে।
কি আছে এটি ঘুম পাড়ছেন কে?
কি হয়েছে জানিস?
কি আছে কদিন?
ওই যে ওই চ্যাংড়াটা নাই জীবন, ওই যে কালোকে লম্বা চ্যাংড়াটা, ওই যে প্যান্ট শার্ট বুট এলা পরে থাকে,
হয় হয়, হয় যাত্রা সিনেরা বকরি চুরি করছে। ওই
ও বকরিও চুরি করছে। ওই হায় রে আল্লাহ, মুখে ফোন লিছে এক্ষুনি কথা করার জন্যে।
জানেন না এই ভুল করেছেন কে মামা? কদিনই আমার তো আধা ঘন্টা আগে শূন্য ফোনটা দেয়া পারলি না, আমার একটা ফোন বসান দিছেন।
হায় রে বাপু, খালি কষে মোর জরুরি দরকার তো দিব না হলে ক, মানুষের উপকার করা তো আমার কাজ, তুই জানিসই।
হয়
সেনকা তোকে টাকা ধার দিন দেখলু না,
হয় মামা, ওই শীতটা ফুরে আছে এই কাজটা গেল
বুঝা পারছি। এখন মোর ফোনের কি হবে?
কদিনই কাজটা করে ভুল করছেন না।
উফ।
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা ছাই, সানডে মানডে ক্রুজ কইরা দিতে।